সাস্ট 19-20 সেশন এবং জিএসটি 20-21 সেশনের একটা প্রশ্ন এখানে লেখা আছে, দেখতেছো। এটা কিভাবে সলভ করবো দেখো, খুবই সহজ। কোন অ্যালকিনকে ওজনীকরণ করলে তুমি দুইটা যৌগ পাবা, ইথানল পাবা এবং প্রোপানন পাবা। কোন অ্যালকিনকে সেটা আমাদের এখানে অপশনে চারটা অপশন বের করতে হবে। তো অপশন তুমি হচ্ছে অ্যালকিন ওজনীকরণ বিক্রিয়া করে দেন বের করবা, not necessary. তুমি এই অপশন যে দুটো দেওয়া আছে সেখান থেকে অ্যান্সার বের করে ফেলতে পারবা। ইথানল লিখো আগে, ইথানল তো লিখতে পারো CH3CHO, এটা হচ্ছে ইথানল। তো ইথানল এটা লিখতে পারো। এই ইথানলের যে অক্সিজেনটাকে ডান পাশে লিখো এভাবে, আর হাইড্রোজেনটাকে উপরে লিখো, ঠিক আছে? আমরা অক্সিজেন ডান পাশে লিখছি। আর একটা প্রোপানন, যেটা তোমরা জানো যে প্রোপানন 3 কার্বন বিশিষ্ট কিটন, এটা হচ্ছে 3 কার্বন বিশিষ্ট কিটন। তো এটাকে তুমি এইভাবে লিখতে পারো, এটাকে এইভাবে লেখা যায় না যে সি সি ডাবল বন্ড ওটা যদি এখানে এইভাবে দেই এবং CH3 CH3, propanone এভাবে লেখা যায় না? এটা প্রোপানন, এটা হচ্ছে ইথানল। তো দেখো এই যে মাঝ, এই যে CO CO C double bond O C double bond O, এই দুইটাকে মিলাই দাও, অক্সিজেন কাটা দিয়ে এই দুটো ডাবল বন্ডকে মিলাই দাও, এটার সাথে ডাবল বন্ড মিলাই দাও, এটার সাথে ডাবল বন্ড মিলাই দাও, হয়ে গেছে, ঠিক আছে? অ্যান্সার চলে আসছে। এটাই হচ্ছে তোমার কাঙ্ক্ষিত অ্যালকিন, যে অ্যালকিন থেকে তুমি ইথানল এবং প্রোপানন পাবা। তাহলে এই উৎপাদ যে দুটো উৎপন্ন হয় সেই দুটো উৎপাদকে মিলাই দিলে হচ্ছে তুমি কি পেয়ে যাবা, অ্যালকিন পেয়ে যাবা, যেই অ্যালকিন থেকে ওই দুটো উৎপাদ আসছে। তাহলে এটার নাম কি, 1 2 3 4। তাহলে দেখো এদিক থেকে কাউন্ট করলে 2 মিথাইল বিউট 2 ইন, দেখো তো 2 methyl but 1 ene, 2 butene, 3 methyl but 1 ene, এটা হচ্ছে 2 মিথাইল বিউটিন 2 বিউটিন, এইটা উত্তর 2 মিথাইল বিউটিন। দেখো এটা হচ্ছে 2 নম্বরে মিথাইল, যদি 1 নম্বর কার্বন হয় এটা 2 নম্বর হয়, এটা 3 নম্বর, এটা 4 নম্বর। তাহলে 2 নম্বরে মিথাইল যুক্ত আছে, 2 মিথাইল বিউট 2 ইন, যে 2 নম্বরে এই ডাবল বন্ডটা আছে। হ্যাঁ, যৌগটা যদি একটু ভালো মতো লিখো তাহলে লিখতে পারো। তাহলে এটা হচ্ছে অ্যান্সার। বুঝে গেছো যে কিভাবে করবা। এটা একটু মুছে দেই, আমরা এখন সিরিয়ালি আলোচনা শুরু করি। প্রথমে একটা যৌগ নিয়ে দেখালাম যাতে আসলে তোমরা বুঝতে পারো যে অ্যালকিনের প্রশ্নগুলো কিরকম আসে। তারপরে দেখো এখন অ্যালকিন দেখবো, ঠিক আছে? তো অ্যালকিনের ওজোনোলাইসিস কিভাবে হয় সেটা আমরা এখন দেখবো। প্রথমে একটা অ্যালকিন লিখো, CH2 double bond CH2, এটা একটা কি ইথিন। এটার সাথে তুমি অক্সিজেন, 3 অণু অক্সিজেন, যেটাকে ওজোনাইট বলে, এটার সাথে বিক্রিয়া ঘটাবা। বিক্রিয়া ঘটালে একটা ঘরের মতো স্ট্রাকচার তৈরি হবে। হ্যাঁ, এই দুইটা কার্বন মিলে একটা ঘরের মতো স্ট্রাকচার তৈরি করবে তিনটা অক্সিজেনের সাথে, এইরকম দেখতে হবে এরকম। আর এই পাশে দুইটা হাইড্রোজেন ছিল, এই পাশে দুইটা হাইড্রোজেন ছিল, দেখতেই পারতেছো। তাহলে এখন এটা যেটা হয়, এটা ভেঙে যায় দুইটা পার্টে, এই ঘরটা দুইটা পার্টে ভেঙে যায়। এবং এটাকে তুমি যখন জিঙ্ক অক্সাইড, সরি জিঙ্ক অথবা পানি দিয়ে বিক্রিয়া দাও, প্রথমে যখন জিঙ্ক দাও তখন জিঙ্ক দিলে জিঙ্ক অক্সাইড, এই যে এই অক্সিজেনটাকে জিঙ্ক নিয়ে নেয়, নিয়ে জিঙ্ক অক্সাইড তৈরি করে, দেন এটা বের হয়ে যায়, এই অক্সিজেনটা এভাবে বের হয়ে যায়। এখানে যেটা হয় জিঙ্ক অক্সাইড হিসেবে এই অক্সিজেনটা বের হয়ে যায়, এবং এখানে দুইটা পার্ট CH2O CH2O, তো CH2O এটাকে তুমি লিখতে পারো হচ্ছে HCHO, ঠিক আছে, HCHO। তাহলে দুই অণু HCHO তৈরি করতেছে। দেখো এই পাশে HCHO, এই পাশে HCHO, বুঝতে পারছো? তো এভাবে এটা কাজ করে। এখানে আসলে দুই অণু মিথানল তৈরি হয়েছে। অ্যালকিনের ওজনীকরণ এভাবে হয়। এখন তুমি এই HCHO এবং HCHO যদি যোগ দিয়ে দাও, দেখো HCHO কে এইভাবে লেখা যায় না, এভাবেই তো লেখো HCHO, তো এটাকে এভাবে লিখো HCOH, ঠিক আছে। আবার তুমি এই পাশেও লিখো, এই অক্সিজেন যেটা সরিয়ে দিয়ে এটাকে মিলাই দাও, দেখো এই আগের অ্যালকিনটাই আসতেছে, ঠিক আছে। তো প্রোডাক্ট অ্যালকিনের ওজোনোলাইসিস করে যেই দুইটা প্রোডাক্ট পাইছো, সেই দুইটা প্রোডাক্টকে একসাথে এভাবে মিলাই দেওয়ার পরেও ওই অ্যালকিনটাই পাবা, ঠিক আছে। তাহলে এটা তোমরা পারবা। এখন আরেকটা প্রশ্ন লিখো, CH2 double bond CH CH3, এইটার ওজনীকরণ বিক্রিয়ায় কি উৎপন্ন হবে? এটার ওজনীকরণ বিক্রিয়ায় কি উৎপন্ন হবে লিখো তো। এটা হচ্ছে একটা ঘরের মতো স্ট্রাকচার শুরুতেই তৈরি করবে, সেটা হচ্ছে কার্বন কার্বন এইভাবে oxygen carbon carbon double bond যেখানে আছে তার দুই পাশের কার্বন ওজোনাইড অক্সিজেনের সাথে, তিনটা অক্সিজেনের সাথে ওজোনের সাথে ঘরের মতো স্ট্রাকচার তৈরি করবে। হ্যাঁ, এটাকে বলা হয় অ্যালকিন ওজোনাইড, ওজোনাইড, এটাকে অ্যালকিন ওজোনাইড বলে, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে যখন এরকম তৈরি করবে, হাইড্রোজেন এখানে কয়টা ছিল? দুইটা, এখানে একটা, আর এই পাশে ছিল CH3, ঠিক আছে। দুইটা বন্ধন তো দুইটা বন্ধনই কিন্তু মাঝখানে এখানে আর থাকবে না, কার্বন কার্বনের মধ্যে বন্ধন আর থাকবে না। তো আবার হচ্ছে এরকম দুই ভাগে ভাগ হয়ে যাবে যখন তুমি এটাকে জিঙ্ক অথবা পানি দিয়ে যখন বিক্রিয়া করবা, এই জিঙ্কটাই অক্সিজেনকে নিয়ে নিবে, জিঙ্ক অক্সাইড হিসেবে বের হয়ে যাবে, ঠিক আছে। এবং এখানে CH2O, CH2O মানে একটু আগে দেখলাম যে HCHO formation হবে, এবং এখানে CH3CHO ethanal, CH3 CH3CHO। দেখো এখন যদি তোমাকে প্রশ্ন করে যে মিথানল এবং ইথানল উৎপন্ন হয়েছে একটা অ্যালকিনের ওজোনোলাইসিসের পরে, তাহলে ওই অ্যালকিনটা কি ছিল, কোন অ্যালকিন ছিল? ওই অ্যালকিনটা হচ্ছে প্রোপিন 1, ওই অ্যালকিনটা হচ্ছে প্রোপিন 1। তুমি দেখো এই দুটাকে মিলাও, এইটা আর এটাকে মিলাও, মিলানোর পর দেখবে এইটাই আসবে, ঠিক আছে, এর আগেরটার মতো। এখন তুমি বিউটিন দিয়ে করতে পারো, যেটা আমরা ওই যে সাস্টের একটা প্রশ্ন দেখলাম শুরুতে, ওইটা ট্রাই করে দেখতে পারো। তো অ্যালকিনের ওজোনোলাইসিস মোটামুটি এইভাবে কাজ করে। আর উদাহরণ না দেখি, তারপর আমরা অ্যালকাইনে চলে যাই।
অ্যালকাইনের ওজোনোলাইসিস কিভাবে কাজ করে দেখো, এটা একটা ইথাইন, এটাকে তুমি ওজোন দিয়ে বিক্রিয়া করবে। হ্যাঁ, ওজোন দিয়ে যখন বিক্রিয়া তৈরি করবে তখন এটা এখানে একটা ঘর তৈরি হবে, বরাবরের মতোই অক্সিজেনের সাথে যেরকম ঘর তৈরি করতো এরকম একটা ঘরের মতো স্ট্রাকচার তৈরি হবে। দেন আসলে এখানে যে এখানে তিনটা বন্ধন, তো দুইটা পাই বন্ধন ভেঙে যাবে, কিন্তু একটা সিগমা বন্ধন এখানে থাকবে। অ্যালকিনের সময় মাঝখানে কিন্তু কার্বন কার্বনের মাঝখানে কোনো বন্ধন ছিল না, বাট এখানে অ্যালকাইনের বেলায় বন্ধন থাকবে। আর এখানে হাইড্রোজেন ছিল একটা, এখানে হাইড্রোজেন ছিল একটা, বরাবরের মতো তুমি এভাবে ভাগ করে দিবা, দুইটা পার্ট হয়ে যাবে, ওই পার্ট আর এই পার্ট। তুমি এটাকে পরে হচ্ছে জিঙ্ক অথবা পানি দিয়ে বিক্রিয়া দিলে, জিঙ্ক দিয়ে যদি বিক্রিয়া দাও জিঙ্ক অক্সাইড, প্রথমে জিঙ্ক যাবে, জিঙ্ক দিয়ে অক্সিজেনকে নিয়ে বের হয়ে যাবে জিঙ্ক অক্সাইড হিসেবে, ঠিক আছে। বের হয়ে যাওয়ার পরে এখানে দেখো সি, এখানে যে কাহিনীটা হবে, এই বন্ধন এভাবে এভাবে শিফট হয়ে যাবে, শিফট হয়ে এখানে এই অক্সিজেন পরে যখন পানি দিবা ডাবল বন্ড তৈরি হবে, ডাইকিটন তৈরি হবে আর কি, ঠিক আছে। এটাকে বলা হয় ডাইঅক্সাল, গ্লাইঅক্সাল বলে এটা, ঠিক আছে। এটা হচ্ছে অ্যালকাইন ওজোনাইড, অ্যালকাইন ওজোনাইড বলে এটাকে। এবং এখানে যখন তুমি জিঙ্ক পানি দিয়ে বিক্রিয়া দিবা তখন এখানে আসলে ডাইকিটন তৈরি হয়। দেখো CH double bond O, এখানে ডাবল বন্ড তৈরি হয়, এখানে ডাবল বন্ড তৈরি হয়, ঠিক আছে। তো তারপরে দেখো এখানে হচ্ছে CH এই যে O, বুঝতে পারছো? এটাকে বলা হয় গ্লাইঅক্সাল, গ্লাইঅক্সাল বলে এটাকে। ফার্দার যদি রিয়েকশন যদি এটাতে করো, তুমি এটাকে অক্সিডাইজ করো H2O2 দিয়ে, তাহলে একটা OH এখানে যাবে, একটা OH এখানে যাবে। কিভাবে দেখো, এটা একটু ওই সাইডে লিখি তাহলে সহজ হবে। আচ্ছা এখানেই থাক। দেখো CHO, তাহলে তুমি এই যে CH double bond O এটুক আছে, H2O2 থেকে একটা OH এখানে আসবে, আর একটা OH এটার সাথে এই কার্বনের সাথে যাবে, মানে এই বন্ডটা ব্রেক করবে, ঠিক আছে। প্লাস COH COH, এই পাশে H ছিল, এখানে ডাবল বন্ড। দেখো এটাও একটা অ্যাসিড, এটা কি অ্যাসিড? ফর্মিক অ্যাসিড, এটা একটা ফর্মিক অ্যাসিড, এটা একটা ফর্মিক অ্যাসিড। তো দুই অণু অ্যাসিড তৈরি হয়েছে, ঠিক আছে। তো যদি ফার্দার রিঅ্যাকশন করো, এটাকে অক্সিডাইজ করো আর কি, এমনিতে গ্লাইঅক্সাল তৈরি হয়, অ্যালকাইনের ওজোনোলাইসিসে গ্লাইঅক্সাল তৈরি হয়। দেন এটাকে যদি আবার অক্সিডাইজ করো তাহলে তুমি হচ্ছে অ্যাসিড পাবা, এটা মনে রাখো। এখন আরেকটা উদাহরণ দেখো, আরেকটা অ্যালকাইন দিয়ে করো, CH3 C triple bond CH, হ্যাঁ ঠিক আছে, এটা দিয়ে এখন করো। এটা যদি ওজোন দিয়ে বিক্রিয়া দাও তাহলে হচ্ছে একটা ঘরের মতো স্ট্রাকচার তৈরি হবে এই জায়গাটাতে, তাই তো? কার্বন কার্বন অক্সিজেন এভাবে একটা স্ট্রাকচার তৈরি করবে। তারপর কি হবে দেখো, তারপর হচ্ছে এখানে একটা হাইড্রোজেন ছিল, এখানে কিছু নাই, এখানে একটা বন্ধন থাকবে। দেন এটা আসলে ভেঙে যাবে, এটা ভেঙে যাবে, ভেঙে গিয়ে এখানে তুমি যখন জিঙ্ক পানি দিয়ে বিক্রিয়া দিবে তখন জিঙ্ক এই অক্সিজেনকে নিয়ে নিবে, জিঙ্ক অক্সাইড তৈরি করবে সাইডে, এবং এই যে এই অক্সিজেন এবং এই অক্সিজেন এরা হচ্ছে কি করবে, ডাবল বন্ড এইচ। বুঝতে পারছো? এইটাকে তুমি যখন ফার্দার অক্সিডাইজ করবা H2O2 দিয়ে, তখন একটা OH এই কার্বন পাবে, একটা OH এই কার্বন পাবে। তারপরে তুমি কি করবা, CH3CO, একটা OH এই কার্বনকে দিছো, প্লাস আরেকটা ওই পাশে যেটা আছে CHO, এই পাশে একটা OH এই কার্বনকে দিবা। তাহলে এটা হচ্ছে ইথানোয়িক অ্যাসিড না, CH3COOH ethanoic acid, এবং এটা হচ্ছে মিথানোয়িক অ্যাসিড বা ফর্মিক অ্যাসিড। তাহলে যদি আসে এরকম প্রশ্ন, আশা করি তোমরা পারবা। হ্যাঁ, এভাবে হচ্ছে অ্যালকাইনের ওজোনোলাইসিস করতে হয়। তোমরা আরো কতগুলো অ্যালকিন দিয়ে প্র্যাকটিস করো, আশা করি পেরে যাবা। তবে ভর্তি পরীক্ষায় ওজনীকরণ থেকে প্রশ্ন আসে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট। আশা করি তোমরা বুঝতে পারছো। ওই যে প্রথমেই যে প্রশ্নটা নিয়ে আলোচনা করছি ফার্স্টের, ওই প্রশ্নটার মতো আরো অনেক প্রশ্ন সহায়ক বইটা আছে, তোমরা সেগুলো সলভ করো। কনসেপ্ট বোঝার পরে এখন নিজে নিজে সলভ করো, আশা করি সমস্যা হবে না। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।